যে জামাতের আমির যদি কওমি মাদ্রাসার সিলেবাস পরিবর্তন করার কাজে হাত দেন, তখন একসময় দেখবেন যে ওনার হাতটাই নাই, উনি আছেন। তো কওমি মাদ্রাসার যে সিলেবাস আছে, এই সিলেবাস পরিবর্তন এবং যুগোপযোগী করার দায়ভার, দায়িত্ব এটা জামাত ইসলামের উপর বর্তায় না। এ প্রসঙ্গে আমার কয়েকটি লেকচার আছে। তারা নিজেরা দাবি করে যে আমরা দর্সে নিজামের উপরে শতভাগ আছি, মূলত তারা দর্সে নিজামের উপরও শতভাগ নাই। এ বিষয়ে বিতর্ক করার কোনো প্রয়োজন মনে করি না। জামাত ইসলামী শরিয়া আইন চায় না, এই প্রচারণাও কিন্তু মাঠে চালিয়ে যাচ্ছে, যেটি অনাকাঙ্ক্ষিত এবং উদ্দেশ্য প্রণোদিত। এখানে শুধুমাত্র জামাত ইসলামীর কোনো একক ইশতেহার এখানে প্রকাশ করার সুযোগ নেই, যেহেতু একটি জোটবদ্ধ একটি নির্বাচন হচ্ছে। দ্বিতীয় প্রশ্নটি হলো, জামাত ইসলামের নির্বাচনী ইশতেহারে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠার কোনো বিষয় উল্লেখ নেই বলে অনেকেই বলেছেন, এমনটি করার কারণ কি? সঠিক বিষয়টি জানতে চাই। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু সালাম আলা রাসূলিল্লাহ। জামাত ইসলামী নির্বাচনী ইশতেহারে ইসলামের শরিয়া কায়েমের বিষয়টি উল্লেখ নেই, এই বিষয় সম্পর্কে প্রকৃত জবাব জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দই বলতে পারবেন। মূলত এখানে একটি জোট হয়েছে, যেই জোটে সর্বপ্রকারের সর্বদলীয় লোকজন রয়েছেন, শুধু জামাত ইসলামী নয়, জামাত ইসলামের সাথে এনসিপি আছে, জামাত ইসলামের সাথে অন্যান্য ছোটোখাটো দলগুলো আছে এবং খেলাফত মজলিস রয়েছে। এ সমস্ত দলগুলির সম্মিলিত ইশতেহার প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র জামাত ইসলামীর কোনো একক ইশতেহার এখানে প্রকাশ করার সুযোগ নেই, যেহেতু একটি জোটবদ্ধ একটি নির্বাচন হচ্ছে। সেক্ষেত্রে আগ থেকেই জামাত ইসলামী বলে এসেছে যে আমরা ধীরে ধীরে ইসলামী আইনগুলো কায়েম করার চেষ্টা করব, এবং এখানে শরিয়া আইনকে অবজ্ঞা করা হয়েছে বিষয়টি এমনও নয়, বাস্তবায়নের বিষয়টি সময় সাপেক্ষ বলে উল্লেখ করা হয়েছে। সুতরাং এই কথার উপরে আবার কেউ কেউ পরিবেশ ঘোলাটে করে জামাত ইসলামী শরিয়া আইন চায় না, এই প্রচারণাও কিন্তু মাঠে চালিয়ে যাচ্ছে, যেটি অনাকাঙ্ক্ষিত এবং উদ্দেশ্য প্রণোদিত। এজন্য আমাদেরকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে এদেশের মাটি মানুষ, এদেশের সাধারণ মুসলমান যারা এখন যে অবস্থায় আছে, তাদেরকে এই অবস্থায় থেকে সরাসরি শতভাগ শরিয়া আইনের অধীনে নিতে একটি পরিবেশ তৈরি করা দরকার, যেখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষরা বলবে যে আমরা এখন শরিয়া আইনই চাই, অন্য কোনো আইনে আমরা পরিচালিত হইতে চাই না। গুটি কয়েক মানুষ অথবা দশ থেকে পাঁচ শতাংশ মানুষ যদি শরিয়া আইন চায় এবং সেটি চাপিয়ে দেওয়া হয়, এই শরিয়া আইন চলবে না, মানুষদের মধ্যে টিকিয়ে রাখাও যাবে না। এটা হবে একটি মানে প্রস্তুত অপ্রস্তুত একটি মাঠে মানুষদেরকে নামিয়ে দেওয়া, এবং সেক্ষেত্রে শতভাগ ইসলামী আইন চালু করাও প্রায় অসম্ভব। এজন্য নির্বাচনী ইশতেহারে এই বিষয়টি খুব বেশি গুরুত্ব দিয়ে প্রচার করা হয়নি। যদি এটি গুরুত্ব দেওয়া হয় তাহলে পরবর্তীতে এটি বাস্তবায়ন করাও বাংলাদেশ জামাত ইসলামের উপরে জরুরি হয়ে পড়বে, যেটি প্রায় এখন সময়ের কারণে অসম্ভব। সময়ের চাহিদা অনুযায়ী মানুষ তৈরি করতে হবে, যেই মানুষেরা নিজেরাই শরিয়া আইন চেয়ে নিবে। আপনারা এখন দেখতেছেন যে পৃথিবীর কয়েকটা রাষ্ট্রে কল্যাণমুখী ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চালু আছে, যেখানে গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় ইসলামী দলগুলো আছে, সেখানেও কিন্তু তারা শতভাগ ইসলামী আইন চালু করতে পারছে না। সুতরাং এটার জন্য একটি গ্লোবালি পুরা পৃথিবী জুড়ে একটি ব্যবস্থাপনা তৈরি করতে হবে, যেখানে একটা আন্দোলন তৈরি করতে হবে। সেটা আন্দোলন তৈরি হয়ে গেলে, পরিবেশ তৈরি হয়ে গেলে ইনশাআল্লাহ এটি বাস্তবায়ন করা সম্ভব এবং টেকসই একটি ব্যবস্থাপনাও কায়েম করা সম্ভব। সুতরাং শুধুমাত্র নির্বাচনী মাঠ গরম করার জন্য জামাত ইসলামী শরিয়া আইন চায় না এ কথা প্রচার করা উদ্দেশ্য প্রণোদিত। যারা বলছেন তাদেরকে আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। তৃতীয় আরেকটি প্রশ্ন আছে যে জামাত ইসলামীর নির্বাচনী ইশতেহারে কাউমি মাদ্রাসার সিলেবাস পরিবর্তন করে যুগোপযোগী করার কথা বলা হয়েছে, একজন শিক্ষাবিদ হিসেবে আপনি বিষয়টি কিভাবে দেখছেন? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। আমরা জানি যে কওমি মাদ্রাসা তারা একটি নির্দিষ্ট সিলেবাস অনুসরণ করে থাকে। এটি দারুল উলুম দেওবন্দে যে সিলেবাসটি অনুসরণ করা হতো সেই সিলেবাসটি তারা অনুসরণ করছেন। এ প্রসঙ্গে আমার কয়েকটি লেকচার আছে, তারা নিজেরা দাবি করে যে আমরা দর্সে নিজামের উপরে শতভাগ আছি, মূলত তারা দর্সে নিজামের উপরেও শতভাগ নাই। এ বিষয়ে বিতর্ক করার কোনো প্রয়োজন মনে করি না। তো কওমি মাদ্রাসার যে সিলেবাস আছে, এই সিলেবাস পরিবর্তন এবং যুগোপযোগী যুগোপযোগী করার দায়ভার, দায়িত্ব এটা জামাত ইসলামের উপর বর্তায় না। যদি তারা না চান তাহলে জামাত ইসলাম করবে না। এটা করার সুযোগ আছে যদি তারা সহযোগিতা করেন। এই বিষয়ে একটা ইশতেহার দেওয়া হয়েছে। এটার অর্থ এই নয় যে জোর করে কোনো কওমি সিলেবাসকে আলিয়া সিলেবাসে রূপান্তর করা অথবা মডারেট করা, এইরকম কোনো জোরপূর্বক কোনো ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত বাংলাদেশ জামাত ইসলামের আছে বলে আমার জানা নেই। এটা যুগের চাহিদায় অনেকে চাচ্ছেন, এজন্য একটি ইশতেহার সেখানে প্রকাশ করা হয়েছে। আজকে একটু আগে দেখলাম জমিয়ত জমিয়ত ইসলামের সম্ভবত সেক্রেটারি বা কেউ একজন বলছেন যে জামায়াতের আমির যদি কওমি মাদ্রাসার সিলেবাস পরিবর্তন করার কাজে হাত দেন, তখন একসময় দেখবেন যে ওনার হাতটাই নাই, উনি আছেন। এই ধরনের উগ্র বক্তব্য দেওয়া অথবা মানুষদেরকে উস্কে দেওয়া এই নির্বাচনের আগে, এগুলি সবই উদ্দেশ্য প্রণোদিত। যিনি বলছেন তার মধ্যে না কোনো আত্মমর্যাদা আছে, না কোনো ভদ্রতা আছে, না বলার কোনো সৌন্দর্য আছে। এটি হলো কোনো একটি দলকে, কোনো গোষ্ঠীকে উস্কে দেওয়া আরেকটি দল বা গোষ্ঠীর বিরুদ্ধে। এটা নিতান্তই একটি অসুন্দর কাজ এবং গর্হিত কাজ। কওমি মাদ্রাসার যে সিলেবাস আছে সেখানে এটাকে যুগোপযোগী করার কথা আমরা বলছি না, জামাত ইসলামী বলছে না, বরং খোদ দারুল উলুম দেওবন্দ নিয়ে যারা ভাবছেন, কওমি সিলেবাস নিয়ে যারা ভাবছেন তারাই বলছেন। আপনি সেখানে মাওলানা তাকি উসমানী, যিনি এখন কওমি অঙ্গনের সবচেয়ে বড় আলেম হিসাবে বিবেচিত এবং তারা ওনাকে সে সম্মানটুকু দেন, তিনি কিন্তু বলছেন এই মানে কওমি সিলেবাস পরিবর্তন করার জন্য। আকাবিরে দেওবন্দ নামে একটি বই আছে ওনাদের লেখা, সেই বইয়ের মধ্যেও কিন্তু দারুল উলুম দেওবন্দের পুরা সিলেবাস পরিবর্তন করার কথা বলা হয়েছে। সুতরাং তারা যদি পরিবর্তন না করে সেই ব্যাকডেটে অবস্থায় থেকে যেতে চান, তাহলে সেখানে বাংলাদেশ জামাত ইসলামী হস্তক্ষেপ করার কোনো প্রশ্নই ওঠে না। বরং এটা হবে কওমি অঙ্গনে যে সমস্ত বোদ্ধা ব্যক্তি আছেন, যারা বুদ্ধিজীবী আছেন, তারা যদি চান যে যুগোপযোগী করা দরকার, শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো দরকার এবং মান দরকার, তাহলে সেজন্য মান পাওয়ার জন্য যা করা দরকার সেরকম একটি সিলেবাস, একটি মাধ্যম, একটি ব্যবস্থাপনা তৈরি করতে হবে। এটি আপনি মান চাইবেন আর মানগত দিকগুলো সংরক্ষণ করবেন না, এটা কোনো সংস্থা, কোনো মানে বোর্ড, কোনো বিশ্ববিদ্যালয় যেমন গ্রহণ করবে না, তেমন এই সার্টিফিকেটগুলো কোনো মূল্যায়িত হওয়ার কোনো সুযোগ নাই। আপনি যেমন আছে এমন একটা সার্টিফিকেট দিয়ে নিয়ে যেতে চাচ্ছেন মাস্টার্সের মান, বলে আমাদের দাওরায়ে হাদিসকে মাস্টার্স বা কামিলের মান দিয়ে দেওয়া হোক, এই দাবি ওনারা তুলেছেন। কিন্তু এ দাবির আগেও যে আরও কতগুলো কাজ আছে, প্রক্রিয়া আছে, এগুলো সম্পর্কে যদি সচেতন না হয় এবং প্রায়োগিক বিষয়গুলো সম্পর্কে যদি সতর্ক না হন, যেগুলোর সিলেবাস, কারিকুলাম যে স্ট্যান্ডার্ড অবলম্বন করে আন্তর্জাতিক মানে শিক্ষানীতি প্রণীত হয়েছে, এগুলির সাথে যদি আপনি খাপ খাওয়াতে না পারেন, তাহলে সম্ভবত ওই ধরনের মান পাওয়া প্রায় অসম্ভব। এজন্যই এই যে গত বিগত সরকারের আমলে মান দিবে মান দিবে বলে একটি ঘোষণাপত্র দিয়ে সরকার চুপসে গিয়েছিল, কারণ এই মান দেওয়ার কোনো মূল্য হয় নাই, যে কারণে বাইরের কোনো দেশ, এমনকি দেশের বিশ্ববিদ্যালয় বোর্ডগুলি এবং এই শিক্ষার সাথে জড়িত কোনো ইনস্টিটিউশনগুলি এই সার্টিফিকেটগুলিকে গ্রহণ করে নাই। সুতরাং যদি আমাদেরকে একটি মানে যেতে হয়, তাহলে মান অর্জনের জন্য যে সমস্ত কার্যকরী ব্যবস্থা গ্রহণ দরকার, এগুলো করা লাগবে। শুধু দাবি করলেই সম্ভব নয়। আর এই বাস্তবতাটাকে সামনে রেখে ইশতেহারে যুগোপযোগী করার কথা বলা হয়েছে। সেক্ষেত্রে এটি বলা হয়নি যে মন মতো করে দেওয়া হবে, অথচ বিগত সরকারের আমলে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধিকাংশ বই সরকার তার মতো কেটে ছেটে করে ফেলেছে। এমনকি আকিদার মতো গুরুত্বপূর্ণ বইগুলোতেও এই মাজার পূজারি, কবর পূজারীদের কথা তুলে দেওয়া হয়েছে। সেখানে নানাভাবে মানুষদের ইমান হরণ করার ব্যবস্থা করা হয়েছে। সুতরাং কাওমি সিলেবাস, কাওমি কারিকুলাম এটা ওনাদের মতোই হবে। যখন যারাই ক্ষমতায় যাক তাদেরকে মান দিতে চান, কওমি ওলামায়ে হাজারাতদের সাথে কথা বলেই সিদ্ধান্ত নেবেন। একক কোনো সিদ্ধান্তে কিছুই হবে না, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এবং এই মুহূর্তে নির্বাচনের পূর্ব মুহূর্তে পরিবেশকে অস্থিতিশীল করারও কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুক, আমিন।